আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দেখি আজকে কি কি রান্না করছি। এই তো কয়েকদিন ধরে আমার বাসার মেঘটা নাই, তো যাই হোক একা একা সব করতে হচ্ছে। এখানে এই যে কাঁচা টমেটো দিয়ে মূলা দিয়ে এটা মিক্স করে রাখছি। এখানে একটা ছোট মাছ, এটাকে কে কোন মাছ নামে চিনেন? এই যে স্টারবাইন মাছের যে ছোটটা সেটা, এটাকে আমাদের এদিকে আমরা গুতুম মাছ বলি, ঢাকাতে সবাই গুতুম মাছই বলে ইউজুয়ালি। তো এই যে এটা বের করে নিয়েছি, এটা রান্না হবে। এদিকে আছে চিকেন উইংস, এটা রান্না করব, এটা ভুনা ভুনা করে রান্না করব। এই তো আর কি, এগুলো সব গুছিয়ে রেখেছি ধুয়ে। এই তো চলেন দেখাচ্ছি। এর সময় জলপাই, তারপরে এই যে কাঁচা টমেটো, তারপরে দেশি যে কাঁচা পাকা টমেটো যেটা, এগুলো দিয়ে ছোট মাছ চচ্চড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই যে এদিকে দেখাই, এদিকে সেদ্ধ দিয়েছি ডাল, পাতলা ডাল রান্না করছি। এই তো সাথে এই যে আমার কফিও খাচ্ছি, যেহেতু সময় নাই that's why হচ্ছে এই তো খাচ্ছি এদিকে। আর এদিকে এগুলোর প্রিপারেশন নিচ্ছি, সুন্দর করে মেখে বসিয়ে দিব। এটা একটু গা মাখা চচ্চড়ি টাইপের হবে এই আর কি। এর আগেও আমার চ্যানেলে বা আমার পেজে আপনারা একটু রেসিপি দেখেছেন, তো ভালো লাগে আমাদের বেশ, আমরা ছোট মাছ খেতে বেশ পছন্দ করি, that's why very often আমরা এটা রান্না করি। এই তো মাছ দেওয়ার পর এটা কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট আলতো হাতে এটা মেখে তুলে দিব চুলাতে। এই তো একটু পানি দিব, হাত ধোয়া পানিটা দিয়ে দিব, দেন এটা চুলাতে বসিয়ে দিব। আপনারা কারা ছোট মাছ চচ্চড়ি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই যে হাত দিয়ে হাত ধোয়ার যে পানিটা সেটা দিয়ে বসিয়ে এখন ঢেকে জাস্ট বসিয়ে দিব, এতে এটা হয়ে যাবে। একে একে আমার সবই রেডি হয়ে গেছে, ডাল রান্না করে ফেলছি, এদিকে বাগারও রেডি হয়ে গেছে, এটা জাস্ট এখন ডালের মধ্যে দিয়ে দিব। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, দেখেন কালারটা কেমন আসছে। এই তো আজকে খাবার দাবার। এই যে এখন ডালের মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর বাগারটা দিয়ে দিব, দিলেই আমার ডাল কমপ্লিট। আর লাস্টে এখন রান্না করছি চিকেন উইং। এই যে যদিও বেশ রাত হয়ে গেছে, অবশ্যই এটা কালকের জন্য প্রিপেয়ার করে রাখতেছি, যে কালকে যেহেতু আমার বাইরে যেতে হবে, কালকে বাইরের কাজ আছে, যাতে কালকে এসে রান্না করতে না হয় এই আর কি। আর অ্যাজ ইউজুয়াল আমি খুব একটা বাইরের খাবার খেতে পছন্দ করি না, আবার আপনাদের ভাইয়াও পছন্দ করে না, that's why বাসায় প্রিপেয়ার করার চেষ্টা করি। তো চিকেন উইংসটা একটু কষা বানাবো এই আর কি। এটাই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।